কাস্টমাইজ বডি ক্রিমের যে এত বেশি সাড়া পাবো আমি কল্পনাই করতে পারিনি। জাস্ট আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে এত এত কাস্টমারের ডিমান্ড যে আমার মুখের কথায় এত বেশি ভরসা করেন। তো মজার ব্যাপার হচ্ছে এই কাস্টমাইজ বডি ক্রিমের রেগুলার কাস্টমাররা এই নিয়ে তিনবার পর্যন্ত এটা অর্ডার করছে। মানে একটা ব্যাপার হচ্ছে যে এই প্রোডাক্টটা এত বেশি সাড়া ফেলবে, এই প্রোডাক্টটা দিয়ে যে আপনারা এত ভালো রেজাল্ট পাবেন আমি কল্পনাই করতে পারিনি যে আমার একটা আমার বুদ্ধি দিয়ে বানানো একটা প্রোডাক্ট যে এতটা সাড়া ফেলবে। তো এই কাস্টমাইজ বডি ক্রিম বানানোর জন্য আমরা যেসব প্রোডাক্টগুলো ইউজ করি আপনারা তো দেখতেই পাচ্ছেন, চাইলে আপনারাও বাসায় নিয়ে ওইসব প্রোডাক্ট দিয়ে বানাতে পারেন। আমার মনে হয় তাহলে আরও বেশি ভালো হবে, যদিও একটু খরচ বেশি হবে, কিন্তু আপনি মিনিমাম চার মাস ধরে এই বডি ক্রিমটা ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে এই বডি ক্রিমের কাজ কি, অনেকেই জানে না কাস্টমাইজ বডি ক্রিমের কাজ কি। কাস্টমাইজ বডি ক্রিমের কাজ হচ্ছে ফুল বডিটাকে ফর্সা করা, বডি ট্যান দূর করা, বডি কুচকানো বডি টান টান করা। হ্যাঁ, এখানে কুচকানো বডি টান টান করার জন্য আমরা এ এইচ এ জেল দিয়ে দিই, ঠিক আছে। আর হচ্ছে বডিটা ফর্সা করার জন্য আপনার body cream plus night cream mix করে দিই যেন বডি ফর্সা হয়। তাছাড়াও থাকে vitamin E capsule, vitamin C capsule, এগুলো দিয়ে আমরা কাস্টমাইজ বডি ক্রিমটা বানাই, আলফা আরবুটিন জেল। এই টোটাল বডি ক্রিমটা জাস্ট এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর করে বানানো হয় যেন আপনারা এটা দিয়ে ভালো রেজাল্ট পান। বডি ক্রিমের রিভিউ কিন্তু অনলাইনে অনেক খারাপ, অনেক বড় বড় পেজ থেকে আপনারা বডি ক্রিম নেন, কিন্তু সেগুলো দেখা যায় একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগই কাজ করে না, নিরানব্বই ভাগ কাজ করে না, এটা আমি লিখিত দিতে পারি। ইভেন আমার বডি ক্রিমগুলো নিরানব্বই ভাগই দেখা যায় কাজ করে না, কিন্তু কাস্টমাইজ বডি ক্রিমটা কেন কাজ করবে? কারণ এটার মধ্যে নাইট ক্রিম ব্যবহার করা হয়। নাইট ক্রিম দিয়ে যেমন ফেস ফর্সা হয়, আমাদের কাস্টমাইজ বডি ক্রিম দিয়েও কিন্তু আপনাদের সম্পূর্ণ শরীর ফর্সা হবে, ঘাড়ের কালো দাগ ফর্সা হবে, কনুইয়ের কালো দাগ ফর্সা হবে, যদি সানটেন থেকে থাকে সেটাও চলে যাবে, হাঁটুর কালো দাগ, শরীরের যে কোনো স্থানের কালো দাগ দূর করার পাশাপাশি সম্পূর্ণ শরীরটা আপনার স্কিন টোন অনুযায়ী ফর্সা করবে। এখানে একটা কথা হচ্ছে, আপনাদের এই বডি ক্রিমটা নিলে আলাদা আলাদা করে কিন্তু আর এই এই যে জেল নেওয়া লাগছে না, কোনো সিরাম।